দেখো বন্ধুরা, আজকে আমরা এনেছি খাসির মাংস।
শরীরটা একটু ঠিক আছে, তোমরা সকাল থেকে দেখে বুঝতেই পারছো, না হলে আর এত ঘুম লাগতো।
সুনিতাদির বিরিয়ানি, সোনিয়া বিরিয়ানি।
যা বেরিয়েছে দেখো, মানে কাটছি না, বিরিয়ানির মাংসটা কিভাবে গলে গেছে দেখো। Hello friend, good afternoon, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি, ব্যথাটা অনেকটা কমেছে। তো ঘুম থেকে উঠেছি আজকে হচ্ছে 11:30টার সময়, আর আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে ঘর বাড়ি কোনো রকমে হালকা হালকা ওপরে পরিষ্কার করে স্নান করে পুজো দিয়ে বসে পড়েছি খেতে। এইগুলো হচ্ছে কালকের ভাত তরকারি সব।
দেখো বন্ধুরা, আজকে আমরা এনেছি খাসির মাংস।
মোবাইলটা
খাসির মাংস কত টেস্টি। না, খাসির মাংস এটা। প্রবলেমটা হলো শুধু একটু একটু ফর্সা। খাসির মাংসটা একটু রেডিমেড বলা হয়।
ও
আগের সপ্তাহে যে সব হাড় ছিল,
রাখো না, টেবিলেই রাখো আপাতত, আমি এখানে মাংসটা করছি।
ছিড়। আগের সপ্তাহে তোমার পছন্দের পিসগুলো সব ছিল, হাড় হাড় হাড্ডি।
যখন খেতে বসেছি তখন ঘড়িতে বাজে হচ্ছে 1:30, আর তার আগে সোনা সোনার বাবা মাংস নিয়ে এসেছে বাজার থেকে। আর আমি আজকে বললামই তো 11:30টায় ঘুম থেকে উঠেছি। আসলে এই হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি তো, তার মধ্যে ব্যথার ওষুধ, তো এত পরিমাণে ঘুম হয় না, মানে ঘুম হচ্ছে, এখন যে সকাল হয়েছে আমি বুঝতেই পারিনি। তো সোনা ডেকেছে দু তিনবার, কিন্তু সোনার বাবা বলেছে থাক মা কদিন ঘুমাতে পারেনি, আজকে একটু ঘুমাক, ডাকিস না মাকে। তো সোনা ডেকেছে, আমি নাকি উত্তর দিয়েছি, কিন্তু আমার কিছুই মনে নেই যে আমি উত্তর দিয়েছি। তো সোনা সকালবেলা উঠে ভাত তরকারি ফ্রিজ থেকে বের করে তরকারি গরম করেছে, ডিম ভেজেছে, তারপরে ও ভাত খেয়েছে। তারপরে ওর বাবা দেখছে যে না উঠছে না, তারপরে ওর বাবা গিয়ে আমাকে ডেকেছে যে এবার ওঠো, তোমার তো খিদেও পাবে, ওষুধ খেতে হবে। তারপরে উঠে কোনো রকমে ঘর বাড়িটা পরিষ্কার করেছি, মুছতে দেয়নি আমাকে ঘর, আমি ঘরটা ঝাড় দিয়েছি। তারপরে স্নান করে পুজো দিয়েই আর কি খেতে বসে পড়েছি। তার আগে আমি ওঠার পরেই ওর বাবা চলে গেছিলো বাজারে, মাংস নিয়ে এসছে, দেখতেই পেলে মাংসটা ধুয়ে নিলাম। তো আর এই যে রান্নার তোড়জোড় দেখতে পাচ্ছ, আসলে কি বলতো, কালকে যেহেতু ওরা বিরিয়ানি খেয়েছে, ওর বাবা বলেছিল যে বিরিয়ানিটা রেখে দিই তুমি কালকে খেও। আসলে আমি বিরিয়ানি খেতে এত ভালোবাসি না কি বলবো। বললাম না তোমরা খেয়ে নাও। আসলে সোনা এক প্লেট বিরিয়ানি না খেতে পারে না একা, ও ভাত খেতে ভালোবাসে কিন্তু বিরিয়ানিটা অতটাও ভালোবাসে না, তো সেই জন্য দুইজনেই খেয়ে নিয়েছিল বিরিয়ানিটা। তো বলেছিল ঠিক আছে কালকে তোমাকে আমি হচ্ছে এক প্যাকেট কিনে এনে দেবো। তো আমি কালকেই বলেছিলাম না আমি কেনা বিরিয়ানি খাবো না। আসলে কি বলতো, আমি না কেনা বিরিয়ানিটা অতটাও ভালোবাসি না, আমার ঠিক পোষায় না। আর তারপরে কি কিনে আনবে, এক প্যাকেট বিরিয়ানি আনবে বা দু প্যাকেটই আনুক, ওই একবেলা খেলেই শেষ হয়ে যাবে। আর আমার আবার না একটু একটু করে বারবার খেতে ভাল লাগে, তো সেই জন্য বলেছি না তোমার হচ্ছে কিনে আনতে হবে না, তুমি মাংস নিয়ে এসো, আমার শরীরটা যদি একটু সুস্থ হয় বা একটু ব্যথা কমে তুমি মাংস নিয়ে এসো, তারপরে হচ্ছে আমি বাড়িতেই বানাবো। তো সকালবেলা দেখলাম ব্যথাটাও একটু কমেছে, তো মাংস নিয়ে এসেছিলো, তারপরেও বলেছিল তাহলে তুমি শুধু মাংসের ঝোল করো, আমি বিকেলে বিরিয়ানি এনে দেবো কিনে। আমি বলছি না, আমি বাড়িতেই বানাবো, আমি বাইরেরটা খাবোই না। তো এই জন্যই এই শর্টকাটে একটা বিরিয়ানি বানাবো, মানে আমি যেমনভাবে বানাই তেমনভাবে আজকে বানাচ্ছি না, আজকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি, মানে যাতে আমার কষ্টটা একটু কম হয়, মানে শর্টকাটে। তো ইচ্ছে ছিল কাচ্চি বিরিয়ানি বানানো, তো কাচ্চি বিরিয়ানি তো এরকম আমি পারি না, কোনোদিন বানাইনি, তো চেষ্টা করলাম একটু। তো যেটা আমি বানিয়েছি সেটা আদৌ কাচ্চি কিনা না এমনি দম বিরিয়ানি তোমরাই বলো, জানিও। এখানে মাংসটা যেমন বিরিয়ানির মাংস আমি ম্যারিনেট করি তেমন করেই করেছি। এখানে আদা, কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে রসুন পেস্ট করে দিয়েছি, তার মধ্যে হচ্ছে দিয়েছি জিরের গুঁড়ো, তারপরে হলুদ দিয়েছি একটু, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে টক দই দিয়ে ভালো করে এটাকে মেখে রেখেছি। মেখে নিয়ে তারপরে বেরেস্তা করে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে তারপরে সেটা দিয়ে দিয়েছি। আমি যেরকম পেঁয়াজ বেরেস্তা যখন দমে বিরিয়ানি বসালে যেমন লেয়ারে লেয়ারে দিই, তো সেটা এখানে কি করেছি মাংসের মধ্যেই দিয়ে দিয়েছি। আর যে বেরেস্তাটা ভেজেছি সেই তেলটাও এর মধ্যে দিয়েছি। এইবার গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এর মধ্যে ওই মাংসের হাঁড়িটা বসিয়ে দেবো। যেমন কড়াইতে মাংসটা কষাই সেটা কড়াইতে কষাইনি, এটা হাঁড়ির মধ্যেই কষালাম। আর এইদিকে তো ভাতের চাল দিয়ে দিয়েছি, জল ফুটিয়ে তার মধ্যে চালটা দিয়ে দিয়েছি, মানে সেমই প্রসেস। কি বলতো আমার না ঠিক পোষালো না ওই কাঁচা মাংসের মধ্যে, যেটা হয় না কাচ্চি বিরিয়ানিতে কাঁচা মাংসের মধ্যে ভাতটা 80% সেদ্ধ করে তারপরে দিয়ে দেয়, তারপরে দমে বসিয়ে দেয়। তো আমার না কেমন কাঁচা মাংসটার মধ্যে দিতে কেমন একটু লাগলো, মনে হয় কি কাঁচা থেকে যাবে নাকি কেমন হবে কে জানে। আসলে কাঁচা জিনিসটা না মানে খাওয়া হয়নি কোনোদিন, মানে হয় না যেরকম মানুষ কাঁচা মাছ দিয়ে রান্না করে, তারপরে হচ্ছে কাঁচা মাংস দিয়ে রান্না করে, আমি সেরকম কোনোদিন খাইনি ছোটবেলা থেকে, সেই জন্য কেমনই একটু লাগলো। জানি ওটা আগুনেই রান্না হবে, তবু ওই যে হয় না কষিয়ে বা মাছটা ভেজে তরকারিতে দেওয়া বা মাংসটা কষিয়ে রান্না করা, তো এটাই আর কি। তো যাই হোক, ওদিকে মাংসটা হচ্ছে, ভাত হচ্ছে একদিকে, আর আমি হচ্ছে দেখতেই পেলে একটু হচ্ছে দুধের মধ্যে একটু ফুড কালার দিয়ে আর কেওড়া জল, গোলাপ জলটা দিয়ে রেখে দিলাম একটা জল বানিয়ে। আর এদিকে ভাতের মধ্যে না একটু লেবু দিলাম, তাতে না ভাতগুলো বেশ সাদা ফরফরে হয়। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে একটু সর্ষের তেল, যাতে ভাতগুলো ঝরঝরে থাকে। আর নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। আর ভাতটা তো 80% সেদ্ধ করব, খুব একটা সেদ্ধ করব না। তো এখানে দেখো একটুখানি কষাতে না কষাতেই মাংসগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মানে মাংসটা ধরে নাও 80% সেদ্ধ করেছি আমি, হয়ে গেছে। আলুটাও বেশ সুন্দর একটু নরম নরম হয়ে গেছে। তো এখন হচ্ছে ভাতের এই যে নামিয়ে নিয়েছি, ভাতটাও সেদ্ধ হয়ে গেছে, মানে চালটা সেদ্ধ হয়ে গেছে 80%। এবার হচ্ছে এই যে মাংসটার মধ্যে ভাতটা দিয়ে দেবো। এটা যদিও সেই দম বিরিয়ানির মতোই হয়ে গেল, তবুও ওই বলতো দম বিরিয়ানির মতো অত খাটনিটা হলো না। দম বিরিয়ানিতে একটু আমার মনে হয় যেন খাটনি, মানে বাসনপত্র বেশি লাগে, তারপর হচ্ছে একটু প্রসেসটা একটু অন্যরকম হয়। তো যাই হোক, এখানে মাংসটার মধ্যেই আমি এবার ভাতগুলো দিয়ে দিলাম। ভাতগুলো একটু চাল চাল রয়েছে, এই ভাপে ভাপে সেদ্ধ হবে, মানে যেহেতু মাংসের মধ্যে যে জলটা রয়েছে ওই ভাপেই সেদ্ধ হবে। মাংসটা তো আমি আর পুরোপুরি সেদ্ধ করিনি সেই জন্য। আর বেরেস্তাগুলো দেখো একটু কিন্তু কালো কালো হয়ে গেছে, কালো বলতে কি খুব মেরুন হয়ে গেছে, মানে বাদামি কালার হয়ে গেছে, কারণ একটু বেশি ভাজা হয়ে গেছে। তো তারপরে দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলা। এবার দিয়ে দেবো হচ্ছে ওই যে জলটা গুলে রেখেছিলাম, দুধ, তারপর হচ্ছে ফুড কালার, তারপরে কেওড়া জল, গোলাপ জল, তো সেটা একটু এই ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। এরপরে দেবো হচ্ছে একটু মিঠা আতর। আর মিঠা আতর ছাড়া সত্যি কথা বলতে আমার বিরিয়ানি ভাল লাগে না, মানে এই মিঠা আতরের গন্ধটাই আমার ভাল লাগে। অনেকে আছে হয়তো মিঠা আতরের গন্ধটা সহ্য করতে পারে না, কিন্তু আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো এখানে এই যে দম দেওয়ার জন্য চারপাশে একটু আটা রেখে দিলাম। ফয়েল পেপার থাকলেও হতো, কিন্তু এখন যেহেতু ঘরে ফয়েল পেপার নেই, আমার প্রায় সময় থাকে ফয়েল পেপার, কিন্তু এখন আর নেই ফয়েল পেপার, অনেক দিন ধরেই আনা হয় না। তো এখানে এই যে চারপাশে আটা দিয়ে বেশ ই করে দিলাম, আর রেডি হয়ে গেছে। এবার হচ্ছে এই যে একটা তাওয়া নিয়ে তাওয়ার মধ্যে গ্যাসটা এখন বাড়িয়ে দেবো, এই যে 5 মিনিটের জন্য বাড়ানো থাকবে, যেহেতু মাংসে অনেকটাই জল রয়েছে। আর তারপরে হচ্ছে নিভা আছে, মানে যেটাকে বলে লো আছে, আধ ঘন্টা মতো করব। আর ওদিকে তো বিরিয়ানিটা দমে বসে গেল, আর এইদিকে হচ্ছে আমার রাজপুত্রের জন্য ভাত, কারণ উনি হচ্ছে বিরিয়ানি খাবেন না, তো সেই জন্য ওর জন্য একটু চাল রেখে দিয়েছিলাম, সেম বিরিয়ানির চালটাই তো ভাত করে নিয়েছি। আর ওইদিকে প্রেশার কুকার দেখতেই পেলে, ওর জন্য মাংস আলাদা করে করেছি। তো সত্যি কথা বলতে কি বলতো, আমার মতো শরীর খারাপ নিয়ে কোনো মানুষ পারবে না এরকম রান্না করতে। কি বলতো, আমার না যতই শরীর খারাপ হোক মন খারাপ হোক, একটু রান্না করলে না মনে হয় কি ভাল লাগে, ভালো ভালো রান্না করব, তখনই যেন আমার শরীর খারাপটা একটু কমে যায়। হয়তো তোমাদের মনে হবে কি বলে এইসব কথা, রান্না করলে কারো শরীর খারাপ মন খারাপ কমে যায়? হ্যাঁ গো, হয় না, একটা মেন্টালিটি জিনিস থাকে, দেখবে যে তোমার শরীর খারাপ হলে দেখবে তোমার যেটা মন চায় সেটা যদি তুমি করতে পারো, দেখবে অনেকটাই শরীর খারাপ হালকা হয়ে যায় বা মন খারাপ হালকা হয়ে যায়। আমার হয়েছে সেই জিনিসটা, আমি রান্না করতে এত ভালোবাসি, তো রান্নাঘরে গেলেই না আমার মানে ভালো মন্দ রান্না, বেশ নতুন নতুন আইটেম রান্না করতে পারলে আমার কিন্তু সত্যি শরীর মন দুটোই ভালো হয়ে যায়। অবশ্য খুব যখন বাড়াবাড়ি শরীর খারাপ হয় তখন কেউই কিছুই করতে পারে না। যাই হোক, এইখানে দেখো সকালবেলা স্নান করেছি, সকালে না তো ওই দুপুরই হয়ে গেছে, 11:30 12টায় স্নান করেছি, তো দুপুরই জামা কাপড়গুলো কেচেছি কিন্তু আর মেলা হয়নি, তো এখন মেলে দিচ্ছি। কি বলো তো, আমাকে চন্দন বলবে জামা কাপড় কাচতে হবে না, আরে বাবা রোজের জামা কাপড়গুলো তো থাকে।
তো বন্ধুরা শরীরটা একটু ঠিক আছে, তোমরা সকাল থেকে দেখে বুঝতেই পারছো, না হলে আর এত ধুম লাগতো না। মানে একটু ঠিক আছে, মানে কানে ব্যথাটা এখন সেইভাবে করছে না, আছে ব্যথা তো হট করে চলে যাবে না, আছে। তো রান্নাবান্না ওখানে হচ্ছে, মানে দমে হচ্ছে, আর উনি ওনার জন্য আবার এই যে আলাদা করে ভাত তরকারি বানানো হলো, কারণ উনি কালকে যেহেতু খেয়েছেন উনি আজকে আর খাবেনই না, এমনিতেই ও অতটাও খেতে চায় না
তাহলে আমাকে দাও।
ব্যাস আমি
বিরিয়ানি,
হ্যাঁ, আমাকে দাও।
তো সেজন্য ওর জন্য আবার এটা আলাদা প্রেশার কুকারে এবার এটা রান্না করেছি।
তাহলে আমাকে দাও, আমিও খাই এটা।
কেমন করে তোর বাবা, দিচ্ছি দাঁড়াও, দেবো না কেন, আমি না করেছি একবারও, তুমি খাবে না না খাবে সেই জন্য আমি। কেমন হয়েছে শোনা?
দাঁড়াও, আলু দেওয়ার দরকার নেই।
ওটা দেখে আমারই লোভ লাগছে, ওর খাবারটা দেখে। একদম কিচ্ছু না, সিম্পল, শুধু প্রেশার কুকারে সিটি দিয়েছি মশলাপাতি দিয়ে।
ব্যাস ব্যাস।
বেশ।
ভালো হয়েছে?
হুম হুম হুম।
বাবা খোলে না কেন গো? কাছে আনো, কাছে আনো, জানি না কেমন হয়েছে, ফার্স্ট টাইম, দাঁড়াও।
সুনিতাদির বিরিয়ানি, সুনিতা বিরিয়ানি।
ওয়াও, গন্ধটা যা বেরিয়েছে না, হ্যাঁ, বেরেস্তাগুলো কালো হয়েছে কেন? একটু বেশি হয়ে গেছে। দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে। আমি বুঝতে পারিনি প্রথমবারে এত সুন্দর হবে এই বিরিয়ানিটা। দেখো, ও মা গরম গো। এটা কি করছো?
এই ছবি করছি।
তোমরা দেখতেই পেলে, তোমাদের সামনে হাঁড়িটা খুললাম, দেখতে পাচ্ছ ভাতগুলো কি সুন্দর ঝরঝরে রয়েছে, সব কিছুই মোটামুটি একদম পারফেক্ট হয়েছে। নুনটা আমার কাছে একটু কম লেগেছে, কিন্তু চন্দন বললো, সোনা বললো না ওদের কাছে ঠিকই আছে। আসলে ওরা দুপুরবেলা কিন্তু খায়নি, দুপুরে সোনা সঙ্গে ওর বাবাও না ভাত খেয়ে নিচ্ছে, ওর বাবার নাকি ভীষণ ভাত খেতে ইচ্ছা করছিল।
দেখো মানে কাটছি না, বিরিয়ানির মাংসটা কিভাবে গলে গেছে দেখো একদম
তুলতুলে নরম নরম।
আমার এতটাই কপাল খারাপ, না পারছি বাবা একটু পেঁয়াজ খেতে, না পারছি একটু শসা খেতে। খেয়ে দেখো একগাল,
আমার পেটে আর জায়গা নেই।
দারুণ হয়েছে।
কালকে বিরিয়ানি খেয়েছি না, কালকে আমি তোমার ছেলে আর আমি এক প্যাকেট এক প্যাকেট বিরিয়ানি সাটিয়েছি না, আজকে আবার রাত্রে খাবো।
দারুণ হয়েছে।
এই যে খেয়েছি, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। আসলে দুপুরবেলা এত পরিমাণে রিল্যাক্স করেছি না আজকে, কি বলবো কি বলতো, এই যে 2-3 দিন ধরে এত ব্যথা না, ক্লান্ত ছিল পুরো শরীরটা। আজকে দুপুরবেলা মনে হয় যেন ভীষণ রিল্যাক্সভাবে একদম আরাম করেছি। তো আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। এই তো রাত্রিবেলা ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো সোনা না খেলতে গেছিলো, খেলে এসে বিরিয়ানি খেয়েছে, ওই কটা নাগাদ, 6টা নাগাদ বিরিয়ানি খেয়েছে এসে। আমি সন্ধে দিয়ে তারপর ওকে খেতে দিয়েছিলাম। তো এখন এই 10:30 11টার কাছাকাছি বাজে। তো এখন এই যে রাতের খাবার দাবার আমরা সবাই করে নেবো। সোনা খেলো ভাত, 6টার সময় বিরিয়ানি খেয়েছে, সেই জন্য বললো এখন আর বিরিয়ানি খাবো না। আজকে নাকি ওর বিরিয়ানিটা এত ভালো লেগেছে, কালকের নাকি বাইরের বিরিয়ানি ওর ভালোই লাগেনি। তো যাই হোক, আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। চন্দনেরও খুব ভালো লেগেছে, ফার্স্ট টাইম বেশ ভালোই হয়েছে। তো বন্ধুরা, আমার শরীরটা যদি একটু ভালো থাকে না, আমি শুয়ে বসে থাকতে পারি না, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় সমস্যা। তো যাই হোক, চলো এই যে শুতে চলে এসেছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু পেজটিকে ফলো করে। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণে তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।